নিজের মাতৃভাষায় কোরআনকে বোঝা, এটা খুবই জরুরি। মাতৃভাষায় বুঝতে পারা। অনেকের সুযোগ হয়নি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একবার কোরআনের বঙ্গানুবাদ পড়া বা মর্মার্থ পড়া। সো আমি আজকের লাইভের মধ্যে দিয়ে উদাত্ত আহ্বান জানাই, যদি সুযোগ হয় একবার আপনারা পড়ুন। পাশাপাশি সংক্ষিপ্ত তাফসীর, যেটাকে তাদাব্বুর বলা হচ্ছে, অর্থাৎ বুঝে বুঝে পড়া, অনুধাবন করা বা কোরআনিক মেসেজগুলো হৃদয়ঙ্গম করার চেষ্টা করা। কারণ কোরআন হচ্ছে জীবনযাপনের বিজ্ঞান। কোরআন আমাদেরকে সঠিক জীবন দর্শন শিক্ষা দেয়, সঠিক দৃষ্টিভঙ্গি শিক্ষা দেয়। তো সে দৃষ্টিভঙ্গিটা কি, সে জীবন দর্শনটা কি, সেটা যদি আপনি কোরআনের অর্থ না পড়েন তাহলে আপনি বুঝবেন না।
কুরআন আমাদের জীবনের আলোর দিশারি, কিন্তু আমরা কি কখনো আল্লাহর বাণী বোঝার চেষ্টা করেছি? অনেকে তিলাওয়াত করতে পারেন, কিন্তু অর্থ না বোঝায় কোরআনের গভীরতা অনুভব করতে পারেন না। অনেকে বুঝতে চান, কিন্তু কঠিন ভাষা, কঠিন ব্যাখ্যা, সময়ের অভাবে থেমে যান। এই সমস্যার সমাধান দিতেই হিকমা গুডসের সহজ কুরআন। এই সহজ কুরআন কিভাবে আপনাকে সাহায্য করবে? প্রতিটি আয়াত এমনভাবে অনুবাদ করা হয়েছে যেন সহজেই হৃদয় গেঁথে যায়। কোরআনের বার্তা আর কঠিন লাগবে না। অনেকেই সঠিক উচ্চারণ জানেন না, ফলে ভুলের আশঙ্কা থাকে। কালার কোডেড তাজবিদের মাধ্যমে বুঝতে পারবেন কোথায় ইকফা, ঈদগাম, গুন্নাহ হবে, ফলে তিলাওয়াত হবে নির্ভুল ও সহজ। অনেক সময় কোরআনের কোনো আয়াত পড়ে বুঝতে পারি না এটি কি প্রেক্ষাপটে নাজিল হয়েছে। এ কোরআনে সংক্ষেপে শানে নুজুল দেয়া আছে, যাতে সহজেই বোঝা যায়। বিশেষ করে সূরা নাসের পর ছিয়ানব্বই পৃষ্ঠা জুড়ে আছে বিভিন্ন আমল, দোয়া ও দোয়ার ফজিলত, যা আপনাকে আল্লাহর আরো কাছাকাছি যেতে সাহায্য করবে। এই কোরআন কাদের জন্য? যারা কোরআন পড়েন কিন্তু অর্থ বোঝেন না, যারা সঠিক তেলাওয়াত করতে চান কিন্তু ভুল নয়, যারা কোরআনের গভীরতা বুঝতে চান কিন্তু কঠিন ব্যাখ্যা বুঝতে পারেন না, যারা রমাদানে বিশেষ আমল ও দোয়া করতে চান, আজই।